গত কয়েকদিন আগে জামালপুরের মধ্যে আমার প্রোগ্রাম ছিল,
কয়েকদিন আগে জামালপুরের প্রোগ্রাম ছিল,
টানা জামালপুরে প্রোগ্রাম। জামালপুরে প্রোগ্রাম করে রেল স্টেশনের মধ্যে একজনের দুধ চা বিক্রি করে।
প্রোগ্রাম করে একজনের বিক্রি করে, এইবার ওই আসে কেন হবে না?
আমার ড্রাইভার ওই দুধ চায়ের অনেক পরিমাণে আসে আসে কেন হবে না? আমি জিজ্ঞাসা করলাম, এই আপনি দুধ চা বিক্রি করেন, দুধ কয় কেজি আপনার ডেইলি লাগে?
বললাম, এই বিক্রি করেন, দেরি লাগে।
হুজুর আমার মা বাবার দোয়া, আমি রাত 12টার পরে 70 কেজি দুধ বসাই, এরপরে রাতের 3টার আগেই শেষ হয়ে যায়।
মা বাবা 12টার পরে বসাই, রাতের আগেই
আমি বললাম কেমনে? ঘরে বৈশা আমার মা বাবা আমার জন্য দোয়া করে।
দোয়া করে
বাংলা পড়বেন না?
না,
আমি অবাক হয়ে গেছি, কে কি কয় কি কয়।
কি কয় কি কয়
পরে খাইলাম, দিই না, আসলে মানুষ যে আসে, সাইডেও তো আছে দুধ চার দোকান, কিন্তু কেউ খায় না, খালি হেডটাই খায়।
সে খালি হেডটাই খায়।
ড্রাইভার আমারে বলতেছে, হুজুর মাহফিল শেষ করার পরে এনে দুধ চা খায়া পরে 300 কিলো হইলে 300 কিলো যামুগা, শরীরে শক্তি এসে পড়বে।
হুজুর মাহফিল পরে পরে শক্তি এসে পড়বে।
ঠিক আছে, গেলাম।
গেলাম,
চা দেওয়ার পরে একজন মিসকিন অসহায় ছোট্ট একটা বালক আমার সামনে হাজির হয়ে গেল।
পরে একজন অসহায় হাজির হয়ে গেল।
আমার আয়েশা বলে, হুজুর ওই জায়গায় বার্গার বিক্রি করে একটা বার্গার খাওয়াবেননি?
বার্গার খাওয়াবেননি,
আমি বললাম দাঁড়াও, আমি চাটা পান শেষ করে আর পরে তোমার বার্গারের দোকানে নিয়ে যাও।
দাঁড়াও, চা পান করে নিয়ে যাও,
চা পান শেষ করে আমি বার্গার ওয়ালারে বললাম একটা বার্গার তারে দাও।
তারে দাও।
তারে যখন বার্গার দিয়া দেয়, চেয়ারের মধ্যে আমার ডানে বসে আমি তারে জিজ্ঞাসা করলাম, এই ছোট বালক, এই সময়ে মাদ্রাসার মধ্যে পড়বা না হয় স্কুলে যাবা, না হয় কেজি স্কুলে যাবা, কোনো একটা প্রতিষ্ঠানের মধ্যে যাওয়ার কথা।
এর মধ্যে আমার ডানে জিজ্ঞাসা করলাম, ছোট বালক মধ্যে পড়বা, স্কুলে যাবা, যাওয়ার কথা।
রাত বাজে প্রায় 2টা, এই জায়গার মধ্যে কেন তুমি পড়ে রইলা?
বাজে প্রায় জায়গার মধ্যে কেন পড়ে রইল?
ওই ছেলেটা বার্গার খায়, সঙ্গে সঙ্গে চোখের পানি ছেড়ে দিয়া জানায়া দেয়, হুজুর গো, সারা দিন লাগা খাইতে পারি নাই, সকাল বেলাও পাই নাই, দুপুরেও পাই নাই, রাতেও পাই নাই, পেটের মধ্যে বড় ক্ষুধা।
খায় হুজুর গো নাই, পাই নাই, ক্ষুধা,
হুজুর আমার মাও নাই, আমার বাবাও নাই, আমার বাড়ি নাই, এই রেল স্টেশনে একটা বার্গার আপনি খাওয়াইলেন, এটা খাইয়া এরপরে রাস্তার পাশে ঘুমায়া যাব।
বাড়ি নাই, স্টেশনে ঘুমায়া যাব।
ও বগুড়ার মুসলমান, মাঝে মাঝে কেউ যদি আমরা জিজ্ঞাসা করে আপনি কেমনে দৌড়ান, কেমনে জেলায় জেলায় ঘুরেন, কেমনে বয়ান করেন, আমি বলি আমার ইলমের পাওয়ারে গনি না, আমার আমলের পাওয়ারে না, আমার হিলমের পাওয়ারে আমি দৌড়াই না, শরীরের শক্তির বলে দৌড়াই না, আমি দৌড়াই কেমনে জানোনি?
যদি আমরা জিজ্ঞাসা করে দৌড়া জেলায় ঘুরে পাওয়ারে গনি না, পাওয়ারে না, দৌড়াই না, দৌড়াই না, জানো দয়া
আমার মাওলার দয়া আর এ সমস্ত এতিম মিসকিন ছেলেদের দোয়া আর আমার মা বাবার দোয়ার মাধ্যমে দৌড়া।
অহংকারের জন্য বলি নাই, বললাম কেন?
বললাম কেন?
বললাম জীবনে অন্তত পক্ষে একটা এতিমের পাশে গিয়া দাঁড়ায় যায়, দেখবেন দেখবেন এতিম যখন কিছু পাইবে আল্লাহর কাছে দোয়া করবে, আল্লাহ আমার আব্বা নাই, আমার আম্মা নাই, আমার কেউ নাই, এই মানুষটা আমার পাশে এসে দাঁড়ায়, ও আল্লাহ গো তুমি তার পাশে এসে দাঁড়ায় যাও।
বললাম জীবনে অন্তত পক্ষে দাঁড়ায় যায়। দেখবেন দেখবেন এতিম যখন পাইবে আল্লাহ আমার আব্বা নাই, আমার আম্মা নাই, কেউ নাই, তুমি দাঁড়ায় যাও,
একটা এতিম, একটা মিসকিন, একটা নিঃস্ব, একটা অসহায়, আল্লাহকে কথা বলতে দেরি, আমার মাওলা কবুল করতে দেরি করবে।
নিঃস্ব অসহায় দেরি, আমার মাওলা কবুল করতে দেরি করবে।
আরো জোরে পড়বেন না সুবহানাল্লাহ। তাহলে এতিমকে ধমক দিব না পাশে টানবো?
পাশে টানবো।
জান্নাতীদের গুণ হলো এরা মিসকিনদের খাওয়ায়, এরা এতিমদের খাওয়ায়, এরা ভিখারিদেরকে খাওয়ায়।
গুণ হলো মিসকিনদের খাওয়ায়, এতিমদের খাওয়ায়, খাওয়ায়,
আর জাহান্নামীদের দোষ হলো এরা এতিমদের খাওয়ায় না, মিসকিনদের খাওয়ায় না, এরা এদের পাশে গিয়া দাঁড়ায় না।
হলো খাওয়ায় না, খাওয়ায় না, খায় না।
এজন্য আমরা কি জান্নাতি হতে চাই না জাহান্নামী?
আমরা কি জান্নাতি হতে চাই না জাহান্নামী?
বলে না জান্নাতি হব না জাহান্নামী হব?
জাহান্নামী হব।
তাহলে জান্নাতি হতে হলে এতিমের পাশে দাঁড়াইতে হবে। আল্লাহ তৌফিক দান করেন।
আল্লাহ তৌফিক দান করেন।
আরো জোরে পড়ে না আমিন, আর একটু আওয়াজ করে পড়ে না আমিন।
পড়ে না আমি, পড়ে না আমি।
3 নম্বরে এরপরে জান্নাতীরা বলবে, এই আর কি কারণে জাহান্নামে আসলা?
নাম্বারে বলবে কি কারণে জাহান্নামে আসলা?
3 নম্বরে এরা বলবে, ওয়াকুন্না নাখুদু মাআল খাইদিন।
নাম্বারে এরা বলবে
সঙ্গে সঙ্গে জানায়া দিবে 3 নম্বরে আমাদের দোষ ছিল কোনটা জানোনি?
জানায়া দিবে। নাম্বারে আমাদের জানোনি,
দোকানের মধ্যে গেলাম, দোকানের মধ্যে যাওয়ার পরে আমরা চায়ের আড্ডার মধ্যে অনর্থক কথাবার্তা দুনিয়ার মধ্যে বললাম।
গেলাম, পরে আমরা আড্ডার মধ্যে বললাম, সমাজে চায়ের দোকানের মধ্যে বৈশা বৈশা কথা
দেখবেন আমগো সমাজে চায়ের দোকানের মধ্যে বৈশা বৈশা অনর্থক কথাবার্তা বলে, আছে না না? এই চায়ের দোকানে ভালো কথা হয়, এই ভালো কথা হয় কোন না কেন?
ভালো কথা হয়, হয় কোন না কেন খালি গীবত, মিথ্যা, যত ধরনের কামের কথা,
ভালো কথা হয়, খালি গীবত, মিথ্যা, যত ধরনের আকাম কুকামের কথা, ঠিক কিনা? এজন্যই তো নবী বলছেন পৃথিবীতে সবচেয়ে দামি এবং আল্লাহর কাছে গ্রহণযোগ্য জায়গা মসজিদ, আর সবচেয়ে নিকৃষ্ট জায়গা
তো নবী বলছেন পৃথিবীতে সবচেয়ে দামি জায়গা মসজিদ, সবচেয়ে নিকৃষ্ট জায়গা।
আমার বানানো নাকি নবীর কথা?
বানানো নাকি নবীর কথা?
নবীর কথা যদি সত্য হয়
হয়
তাইলে মসজিদের সময় বেশি দিব না চা দোকানে?
বেশি দিব চা দোকানে
সময় কোথায় বেশি হবে?
বেশি হবে, বেশি হবে।
কোথায় বেশি হবে? কিন্তু কপাল তো পুড়ছে আমাকে।
কপাল তো পুড়ছে আমার।
মসজিদে ঢুকলে তো সুবহানাল্লাহ বিহামদি, নামাজ না তুফান, ঠিক কিনা?
সুবহানাল্লাহ বিহামদি, তুফান, ঠিক কিনা?
4 রাকাত নামাজ 1.5 মিনিটে শেষ।
1.5 মিনিটে শেষ।
কিসের 4G? 6G, 4Gও না 5Gও না, 6G।
5 6G।
হুজুর যদি কিছু লম্বা লম্বা যখন তিলাওয়াত নেয়, কেরাত নেয়, দেখবেন মাঝে মাঝে
তিলাওয়াত নেই, কেরাত নেই, মাঝে মাঝে
হুজুর বুঝে না আমার দোকান আছে, হুজুর বুঝে না আমি যে কাজের মানুষ, কাজ করতে হবে, আছে না নাই?
বুঝে না দোকান আছে, বুঝে না কাজের মানুষ করতে হবে, আছে না নাই?
আছে না নাই?
আছে না নাই?
ফজরের নামাজটা সালাম ফিরে দৌ, আরে সুবহানাল্লাহ বিহামদি, হে এত মশগুল, সে এত ব্যস্ত, ফজরের নামাজটা আইসা 10টা মিনিট সময় বইসা কিছু আজকারুস সবা আছে যেগুলো সকালের আমল, মাগরিবের পরে আছে আজকারুল মাসা, এগুলো সন্ধ্যার আমল, এগুলো করবে, সহ্য হয় না, 10 মিনিট সহ্য হয় না।
ফিরে দৌ, এত ব্যস্ত, সভা আছে, সকালের আমল, মাসা, সন্ধ্যার আমল করবে, সহ্য হয় না, 10 মিনিট সহ্য হয় না।
হুজুর তবলিগ করতে আইস,
করতে
এরকম কথা বলে কি বলে না?
কি বলে না?
অথচ সাহাবায়ে কেরাম
সাহাবায়ে কেরাম
সাহাবীর বাড়িতে যায় বলে, এই সাহাবী বাড়ির মধ্যে আসনি?
যায় বলে, সাহাবী বাড়ির বলে নাই, আওয়াজ আসলো, গেছে বলে মসজিদে গেছে, বলে কোন সময় আসবে?
বলে নাই। ঘরের থেকে আওয়াজ আসলো, কই গেছে? বলে মসজিদে গেছে। বলে কোন সময় আসবে? কয় জানা নাই। আবার যায় জিগায়, বলে কই গেছে? বলে বাজারে গেছে। কোন সময় আসবে?
বাজারে গেছে, সময় আসবে, দাঁড়াও একটু আসবে।
কয় একটু দাঁড়াও, একটু পরে ওই সাহাবী চলে আসবে। কিন্তু আমগো মা চাচিদেরকে যদি গিয়া জিজ্ঞাসা করে, এই ভাবি ভাইয়ে কোথায় গেছে?
মা চাচিদেরকে যদি জিজ্ঞাসা করে, এই ভাবি
বলে চা দোকানে আড্ডায় চলে গেছে।
চা দোকানে আড্ডায় চলে গেছে, সময় আসবে?
কয় কোন সময় আসবে? বলে আমগো হেতে চা দোকানে গেলে আর আসতে মন চায় না, 2 ঘন্টা চলে যায়, 3 ঘন্টা চলে যায়, 4 ঘন্টা চলে যায়।
গেলে আর চায় চলে যায়, যায়।
এরপরে একটু পরে যখন ভাইয়ে যায় জিগাইলো, ও ভাবি ভাইয়ে কোথায় গেল?
এরপরে ভাবি কোথায় গেল?
কয় মসজিদে গেল। কয় কোন সময় আসবে?
গেল, আসবে, দাঁড়ান 10 মিনিট পরে
বলে একটু দাঁড়ান, 10 মিনিট পরই দেখবেন বান্দা হাজির। ঠিক কি না? দেখবেন চায়ের দোকানে আড্ডা করলে 2-2.5 ঘন্টার সময় শেষ।
আড্ডা করলে 2-2.5 ঘন্টা সময় শেষ।
খালি ভালো কাজে গেলে, জেনে গেলে দিনই আলোচনা হয়, মসজিদে গেলে নামাজ হয়, ভালো কাজ হয়, এগুলার ভাল লাগে না।
ভালো কাজে গেলে আলোচনা হয়, নামাজ হয়, ভালো কাজ হয়, ভাল লাগে না।
জাহান্নামীরা জাহান্নামে যাওয়ার পরে বলবে, হুজুরা তো কত কইছিল রে, কিন্তু মানি নাই, কান দিয়ে ঢুকাইছি আর এক কান দিয়ে বের করে দিছি।
পানি নাই, ঢুকাইছি আর এক কান দিয়ে বের করে দিচ্ছি।
খালি কুন্না নাখুদু মাআল খাইদিন, খাইদিন that means যারা অনর্থক কথাবার্তা বলে এদের লগে যায় খালি খুশ গল্প করছি, এরাও কইছে অনর্থক, আমিও মিলে কইছি অনর্থক, এরা করছে গীবত, আমিও যায় করছি গীবত, এরা করছে শেখায়াত, আমিও গিয়া করছি শেখায়াত।
খালি বলে গল্প করছি, অনর্থক, অনর্থক, গীবত করছি, গীবত শেখায়াত, শেখায়াত।
এরা একটা মানুষের বিপরে, মানুষের ব্যাপারে, এরা মানুষের ভিতরে দুষ্টা নাই, এরপরেও বলছে আমিও গিয়ে অপবাদটা দিয়া আরেকটু আগুন জ্বালাইয়া দিছি।
এরা মানুষের ব্যাপারে এরা মানুষের নাই বলছে, দিয়া জ্বালায়া দিছি।
এই কাম ছিল আমগো চা দোকানে বৈশা বৈশা। আজকে তোমরা তো চা দোকানে গিয়া সময় বেশি দাও নাই, মসজিদে সময় দিয়েছো বেশি, ভালো কাজ করেছো বেশি, এ কারণে এই গুণে গুণান্বিত হওয়ার কারণে তোমরা জান্নাতে, আমরা এই দোষে দোষী হওয়ার কারণে জাহান্নামে।
দাও নাই, বেশি বেশি, হওয়ার কারণে জান্নাতে এই হওয়ার কারণে জাহান্নাম।
তাহলে বোঝা গেল গীবতকারী থাকবে কই?
বোঝা গেল থাকবে কই?
কথা বলে না কেন?
বলে না কেন?
গীবতকারী থাকবে কই?
থাকবে কই?
জাহান্নামে।
জাহান্নামে।
এজন্য গীবত করবো না ছাড়বো?
না ছাড়বো,
গীবত করবো না ছাড়বো?
না ছাড়বো,
অনর্থক কথাবার্তা ছাড়বো না বলবো?
না বলবো, ছাড়বো ইনশাআল্লাহ।
ছাড়বো বলি ইনশাআল্লাহ। মিথ্যা ছাড়বো বলি ইনশাআল্লাহ।
মিথ্যা ছাড়বো ইনশাআল্লাহ।
আল্লাহ তৌফিক দান করেন, সকলেই পড়ি আমিন।
পড়ি আমিন।
আল্লাহ পাক বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইজতানিবু কাসীরাম।
আল্লাহ পাক বলছেন, আমানু ইজতানিবু কাসীরাম।
আল্লাহ পাক বলছেন, এই মুমিনেরা তোমরা ছেড়ে দাও কাসীরাম মিনাজ যান ইন্না বা'দাজ যান্নি ইসমু ওয়ালা তাজাসসাসু ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা আয়ুহিব্বু আহাদুকুম আইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমু ওয়াত্তাকুল্লাহ।
আল্লাহ পাক বলছেন, এই মুমিনেরা ছেড়ে দাও ইন্না বা'দাজ যান্নি ওয়ালা তাজাসসাসু ওয়ালা ইয়াগতাব বা'দা
আরে ভয় করো।
ভয় করো।
সুতরাং চলার পথে মুমিনেরা এক নাম্বার ইজিতানিবু কাসীরাম মিনাজ জন, মানুষের ব্যাপারে ধারণা।
মুমিনেরা এক নাম্বার ধারণা দেখলাম কালো,
একজনে দেখলাম লোকটা দেখতে চেহারায় কালো, দেখেই বললাম মনে হয় গাঞ্জা খায়।
গাঞ্জা খায়,
আছে না নাই?
আছে না নাই?
আছে না নাই?
আছে না নাই?
হালাল না হারাম?
না হারাম?
এটা থেকে বিরত থাকার ব্যাপারে নিষেধ করেছেন কে?
করেছেন কে?
আদেশ দিয়েছেন কে?
দিয়েছেন কে?
এটা বিরত থাকতে হবে। আল্লাহ পাক বলছেন ইজিতানিবু কাসীরাম মিনাজ জন, আল্লাহ পাক জানায়া দিলেন ধারণা করা থেকে তোমরা বেঁচে থাকবা।
আল্লাহ পাক বলছেন ধারণা করা বেঁচে থাকবা।
এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন জানায়া দিলেন এই আমার বান্দারা, ইজতানিবু কাসীরাম মিনাজ জন ইন্না বাদাজ জান্নি ইসমুন, তুমি যার ব্যাপারে ধারণা করলা ওটা সত্য হতে পারে না, মাঝে মাঝে মিথ্যা হয়ে যেতে পারে।
বান্দারা হতে পারে না, যেতে পারে।
ওয়ালা তাজাসসাসু, একে অপরের দোষ নিয়ে তোমরা ঘোরাঘুরি করিও না, বরং গুণগুলা নিয়ে নিয়ে বান্দা তুমি ঘোরাফেরা করো।
একে অপরের করিও না, বরং করো।
হুজুরের 2 ঘন্টা বয়ান, ওই জায়গা থেকে কাট সিট কইরা খালি দোষটা বের কইরো না, একটু যে ভালো কথা আছে এগুলা নিয়ে নিয়ে বান্দা তুমি আমল করো। আল্লাহ পাক জানায়া দিলেন ওয়ালা তাজাসসাসু, একে অপরের দোষ নিয়ে ঘোরাঘুরি করা যাবে না।
দিলেন
ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বাদা, আল্লাহ পাক বলেন তোমরা একে অপরের গীবত করিও না।
বলেন একে অপরের
আল্লাহ এবার বলেন আয়ুহিব্বু আহাদুকুম, তোমাদের মধ্যকার কেউ কি এমন আছে পছন্দ করবে আইয়াকুলা লাহমা আখিহি মাইতান, তোমার মৃত ভাইয়ের গোশত খাইতে পছন্দ করবে, কেউ কি আছে এমন?
বলেন তোমাদের করবে তোমার মৃত ভাইয়ের করবে, আছে এমন?
আছে। আল্লাহ পাক বলছেন হামজা ইস্তেফহাম দিয়ে আয়ুহিব্বু আহাদুকুম, তোমাদের মধ্যকার কেউ কি পছন্দ করবে?
পছন্দ করবে
কোনটা? আইয়াকুলা লাহমা আখিহি মাইতান, তার মৃত ভাইয়ের গোশত ভক্ষণ করতে পছন্দ করবে না।
করবে
আল্লাহ পাক তো জানে বান্দারে তো আল্লাহই বানাইছে।
আল্লাহ বানাইছে,
ফাকারিহতুমু, বস্তু তো তোমরা এটা অপছন্দ করবে, এটা আমি ভালো করেই জানি তোমরা এটা অপছন্দ করবে।
পছন্দ করবে, জানি করবে।
ওয়াত্তাকুল্লাহ, চলার পথে একটা কথা মনে রাখবা, এই চিন্তা নিয়ে চলো, ভয় করবা কারে?
এই চিন্তা নিয়ে চলো, করবা কারে?
ভয় করবো কারে?
করবো কারে?
আল্লাহরে। আল্লাহকে ভয় করলে গীবত হবে, আল্লাহকে ভয় করলে মানুষের ব্যাপারে অপবাদ দেওয়া হবে।
হবে ব্যাপারে হবে
আল্লাহকে যদি ভয় করার মতো ভয় করতে পারি তাহলে গীবত শিকায়াত কোনো কিছুই হবে।
পারি হবে।
এই জন্য জান্নাতীদের গুণ হলো এরা গীবত করবে না, এরা মিথ্যা বলবে না, এরা শিকায়াত করবে না, এরা অনর্থক কথাবার্তা যারা বলে এদের দলভুক্ত হবে না।
করবে, মিথ্যা বলবে, করবে না, বলে এদের দলভুক্ত হবে।
এরপরে জান্নাতীরা বলবে এট লাস্ট জাহান্নামীরা আর কে লিগা, আর কে লিগা আইছো, আর কিসে তোমাদেরকে জাহান্নামে নিয়ে আসলো?
এরপরে এরা বলবে লাস্ট আর কে লিগাইছো, জাহান্নামে নিয়ে আসলো।
এরপরে এরা বলবে, আল্লাহ পাক 46-45 নাম্বার আয়াতের মধ্যে জানায়া দেয়, এই মুমিনেরা শুইনা রাইখো, জান্নাতীরা ওদিন জিজ্ঞেস করবে তোমারে, এই জাহান্নামীরা কিসে তোমারে জাহান্নামে নিয়ে আসলো?
এরা বলবে আল্লাহ পাক জানায় দেয়, এই তোমারে জাহান্নামীরা নিয়ে আসলো, তখন বলবে
এরা তখন বলবে কুন্না নুকাদ্দিবু বিয়াউমিদ্দিন, আমরা দুনিয়াতে আখিরাতের দিনটাকে মিথ্যা মনে করতাম, আখিরাতের দিনটাকে মিথ্যা মনে করতাম।
দুনিয়াতে আখিরাতের দিনটাকে মিথ্যা মনে করতাম, দিনটাকে মিথ্যা মনে করতাম।
সমাজে এখনো এমন অনেক ব্যক্তি আছে, শুরুতে বললাম না যে কোনোদিন ভালো কাজে পাবেনও না, ভালো কাজে যাবেও না, উল্টা আরো ভালো কাজের বিরোধিতা কইরা সে বলবে এত মাদ্রাসা দিয়ে কি হইব,
এখনো এমন অনেক ব্যক্তি আছে, বললাম না পাবেনও না, যাবেও না, সে বলবে মাদ্রাসা দিয়ে কি হইব,
আছে না নাই? আরে এত হুজুর দিয়ে কি হইব, এত হাফেজ দিয়ে কি হইব, এত মাওলানা দিয়ে কি হইব, এত বক্তা দিয়ে কি হইব, এরকম বলে কি বলে না?
দিয়ে কি হইব, দিয়ে কি হইব, দিয়ে কি হইব, বক্তা দিয়ে কি হইব, কি বলে না?
এরা চলার পথে বারবার বলা আরম্ভ করে দেয়, আখেরাতের দিনে আমাদের রবের দরবারে আমাদের দাঁড়ানো লাগবে না, এই চিন্তা নিয়ে এরা আগায়।
আমাদের রবের দরবারে আমাদের লাগবে না।
হাসরের ময়দানে জাহান্নামে যাওয়ার পরে এরা জানায়া দিবে, এই জান্নাতীরা আজকে জাহান্নামে আসলাম কেন জানোনি?
জানায়া দিবে জান্নাতীরা জাহান্নামে জানোনি, দুনিয়াতে আমরা মনে করতাম হবে, পরে এই কবরের পুরা যাওয়ার
কারণ দুনিয়াতে আমরা মনে করতাম আখিরাত মনে হয় হবে না, কবরের মধ্যে যাওয়ার পরে এই কবরের পুরা যাওয়ার পরে পুরা বডিটা তো পরিপূর্ণ কঙ্কাল হয়ে যাবে, আর এই কঙ্কাল থেকে আবার একটা মানুষের দেহ আল্লাহ বানাইতে পারবে না।
যাবে, কঙ্কাল থেকে আবার
এই চিন্তা নিয়ে আমরা আগে যাইতাম, আমরা মিথ্যা প্রতিপন্ন মনে করতাম আখিরাত, আমরা মনে করতাম জান্নাত নাই, আমরা মনে করতাম জাহান্নাম নাই।
পারবে না। আমরা মিথ্যা আমরা মনে নাই, আমরা মনে নাই।
হাত্তা আতানাল ইয়াকিন, এরপরে আল্লাহ পাক জানায় দেয় জাহান্নামীরা বলবে, এরপর অতঃপর আমাদের কাছে ওই দিনটা তো আজকে আমাদের দরবারে হাজির হয়ে গেল।
বলবে আমাদের কাছে ওই
ওদিন জাহান্নামীরা নিজের হাতগুলো নিজে টেনে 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 খেয়ে ফেলবে, গুস্তগুলো পরিপূর্ণ ছিঁড়ে ফেলবে, আর বলবে ইয়া লাইতানি কুনতু তুরাবা, আল্লাহ গো যদি আবার মাটি বানায় দাও আমরা মাটি হয়ে যাব, মানুষ হইয়া আবার দুনিয়ার মধ্যে যাব, এরপরে নামাজের লাইনে আগে যাব, এতিমদের খাওয়াবো, আর অনর্থক কথাবার্তা বলনেওয়ালার সঙ্গী হব না, আখিরাতের দিনকে বিশ্বাস করব।
ফেলবে, ফেলবে, বলবে যাব, যাব,
ওদিন যতই আফসোস করবে বাবা কাম হবে না। ও এলাকার মুরব্বীরা, এই যে বয়স হয়ে গেল 70-80 বছরের মুরব্বী হয়ে গেলেন, একটা মুরব্বী যদি রাতের বেলা তাহাজ্জুদের নামাজ পড়িয়া যদি সুন্দর করে মুনাজাত দইরা রবের দরবারে আবদার জানায়, আল্লাহ গো লাইতা শাবাবা ইয়াউদু, আমার জুয়ান কাল ফিরে দাও, যদি জুয়ান কাল ফিরে পাইতাম আমলের লাইনে যাইতাম।
যদি
এই যে মুরব্বীরা আছে এরা জীবনে আর জুয়ান কালে ফিরে যাইতে পারবে?
পারবে পারবে
ওই পারবে? ও বগুড়া এলাকার যুবক, তুমি যদি একদিন বৃদ্ধ হয়ে যাও রে বাবা, জীবনেও কোনোদিন বান্দা তুমি জুয়ান হতে পারবা না।
বাবা, হতে পারো না।
এই জন্য তো বলি, এই জুয়ান কালের পাওয়ার নিয়ে নিয়ে অন্যায় করো কইরো না, অপরাধ কইরো না, বেনামাজি হইও না, এতিমের ধমক দিও না, একটা ভিখারিকে ধমক দিও না।
বলি পাওয়ার নিয়ে কইর কইর না,
ও বান্দা, রিকোয়েস্ট করে যাই তোমার বগুড়া এলাকায়, গাবতলী এলাকায় কবে আসি না আসি আমার জানা নাই রে বাবা, তবে মনে রাখবা দুনিয়াতে চলার পথে জুয়ান কালটারে পরিপূর্ণ প্রায়োরিটি দাও, নামাজ ছাড়বা না, অন্যায় করবা না, এতিম মিসকিনদেরকে দেখলে ধমক দিবা না, অনর্থক কথাবার্তা বলবা না, মানুষের উপরে জুলমের মাত্রাটা বাড়ায়া দিবা না।
দিও না বান্দা, করে যাই এলাকায় এলাকায় বাবা রাখবা, চলার পথে দাও, না না, বলবা না, দিবা না।
উলামায়ে কেরামের মহব্বত করবা, আখিরাতের দিনটার প্রতি পরিপূর্ণ বিশ্বাস স্থাপন করবা। এই ময়দান থেকে তৈয়ার আছো কোন কোন বান্দারা? হুজুর আমি বয়ান শুনলাম, জান্নাতি মানুষের গুণগুলা বুঝলাম, জাহান্নামী মানুষের দোষগুলাও এই ব্যাপারে আমার পরিপূর্ণ আইডিয়া হয়ে গেছে। হুজুর কে আছো এমন? দুইটা হাত তুইলা আমার মাওলারে দেখায়া দিবা, দুইটা হাত তুলে আমার মাওলারে দেখায়া দিবা, দুইটা হাত তুলে আমার আল্লাহকে দেখাও, আল্লাহ গো এই মানুষগুলারে তুমি জান্নাতি মানুষের গুণে গুণান্বিত বানায়া দাও। আয় আল্লাহ, প্রত্যেককে তুমি নামাজি বানায়া দাও। আয় আল্লাহ, প্রত্যেককে মিসকিনদের পাশে দাঁড়াইবার তৌফিক দান করো। অনর্থক কথাবার্তা বলনেওয়ালা এ সমস্ত মানুষের দলে আমাদের নিও না। ও আল্লাহ, গীবত করায়ও না। আয় আল্লাহ, জবানের গুনাহ তুমি করায়ও না। ও দয়ার মালিক, আখিরাতের ভয় নিয়ে চলার তৌফিক দান করে দাও। আমাদের প্রত্যেককে কামেল মুমিন তুমি বানায়া দাও। জান্নাতি মানুষের গুণে আমাদের গুণান্বিত বানায়া দাও। জাহান্নামীদের যে দোষ, ওই দোষ থেকে তুমি আমাদেরকে রক্ষা করে দাও। পড়ে না আমিন। আর জোরে মন থেকে পড়ে না আমিন। সূরাতুল মুদ্দাসসিরের 42 থেকে নিয়ে 47 পর্যন্ত শিক্ষা হলো। বাড়িতে যাবেন আব্বারা, হে ভাইয়ারা, বাড়িতে যাবেন, বাড়িতে যে বালিশের সঙ্গে মাথা লাগাবেন। হুজুর যে বলল যারা জান্নাতি জিজ্ঞেস করবে, এই কেন জাহান্নামে আসলি? এক নাম্বার।